আমি জানি না কেন আমার সাথে এরকম হয়, অল্প একটু সুখের মুখ দেখতে না দেখতেই দুঃখের ছায়া এসে পড়ে। আজকে প্রথমে অনেক খুশি হয়েছিলাম, তারপর লাস্টে মানে মনটা একদম খারাপ হয়ে গেল। আমি আসলে চাইলেও ইদানিং সময় মতো ভিডিও দিতে পারতেছি না, এমন কিছু হচ্ছে আমার সাথে যেটা আমি খুলেও বলতে পারতেছি না। তো যাই হোক বন্ধুরা, অনেক কষ্ট করে হয়তো একটু লেটে আমি ভিডিওটা পোস্ট করতেছি, তো প্লিজ আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, সবাই ভিডিওটা দেখবেন, একটু লাইক করবেন, কমেন্টস করবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার ভিডিওগুলো একটু দেখে আমাকে সাপোর্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ। তো ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করে নিলাম। তো সেদিন ছিল হচ্ছে অফ ডে, সৃষ্টির আর কি পরীক্ষা ছিল না। তো নাস্তা টাস্তা করে এই তো ঠাকুর সেবা টেবা দিয়ে নিলাম। ঠাকুর সেবা দিয়ে তারপর হচ্ছে আমি আদার্স কাজকর্মগুলো করে নিব। Hello everyone, good morning, welcome back to my channel Shyamol Tomar Shongsar. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আশা রাখতেছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আছি, মোটামুটি ভালোই আছি, শারীরিক দিক থেকে ভালোই আছি, কিন্তু মনের দিক দিয়ে তেমন একটা ভালো নাই। ওই যে মানে ভিডিও শুরুতে বলছিলাম না, কেন জানি আমার সাথে এরকম হয়, অল্প একটু সুখের মুখ দেখতে দেখতে দুঃখের ছায়া এসে পড়ে, জানি না কেন এরকম হচ্ছে। এখন যে ক্লিপগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পরের দিনের, এখানে দুই দিনের ভিডিও দিলাম, যেহেতু এক দুই দিন আর কি মধ্যে গ্যাপ গেছিলো, ভিডিও দিতে পারছিলাম না, তো বেশ কিছু ভিডিও দেওয়া হয়েছে, ভাবলাম এক দুই দিনের একসাথে করে দিই। তো এখন হচ্ছে পরের দিনের ব্লগ। তো আমি স্নান করে উঠে পূজা টুজা দিয়ে তারপর হচ্ছে এই তো মাছ টাছ কেটে নিব। মাছগুলো বের করে নিলাম যাতে মাছ থেকে বরফগুলো ছুটে যায়। তো মাছগুলো আমি ভিজিয়ে রেখে এইদিকে চা করে নিলাম, তিন মা মেয়ে মিলে চা খেয়ে নিব। তো চাটা খেয়ে তারপর হচ্ছে মাছ টাছগুলো কাটবো। তো এই তো শীতের সময় এইখানে বসে আসলে খাইতে একটু বেশি ভালো লাগে, কারণ এদিকে যেহেতু জানালাগুলো লাগাল থাকে, দরজাটা লাগিয়ে দিছি, বেশ একটু রুমটা উম উম লাগে, আর অন্যান্য ঘরগুলোতে না একটু ঠান্ডা লাগে। তো এখানে বসে চা খেয়ে নিলাম।
এই বড়টা দেখাও,
বড় হয়ে গেছে।
এইটা কাটো আগে। এটা এটা এটা।
তো চাটা খেয়ে এই তো এদিকে আমি লেগে পড়লাম মাছ কাটতে। মাছ টাছ কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর দুপুরে রান্নাবান্না বসাবো। আর এই যে দেখেন ওরা দুই বোনও আমার দ্বারা আইসা পড়ছে। তো ওরা আসলে একা একা থাকতে চায় না, আমি যাই করি সেখানেই যায় আর কি, আমার সাথেই থাকে। তো আমি এখানে মাছ কাটছি, সৃষ্টি এখানে চলে আসছে, রাত্রে আসছিল দেখছিলেনই, ও এখন ও আবার সাইডে আছে আর কি। তো চলেন আগে মাছগুলো কেটে নিই, তারপর ধুয়ে টুয়ে আপনাদের সামনে আসছি।
চিংড়ি মাছ কেটে নিচ্ছি, তো এবার সবগুলো ফ্রিজে রেখে দিব।
কয়েকটা চিংড়ি মাছ রাখছি, দুপুরে শুধু পেঁয়াজ দিয়ে ভাজি করব, আর বাকিগুলো এই তো আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর ওইদিকে রান্নাও বসিয়ে দিছি, দেখলেনই তো। আলু ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে ঝোল রান্না করব, আর তার সাথে হচ্ছে চিংড়ি মাছ ভাজা করব। আর সকালে বরবটি রান্না করছিলাম, আলু বরবটি ভাজি করছিলাম, সেগুলো আছে, তো এগুলো দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর ওদের দুই বোনের বায়না ছিল আর কি চিংড়ি মাছের পাগুলো ভেজে দিতে, এই যে ওদেরকে ভেজে দিলাম।
নাও নাও, তুমি একটা বড় তা নাও, বড়টি নাও,
বড় একটা না ওইটা নাও।
দাও বোনো একটা বড় তা দাও। হ্যাঁ, ঝোলটা খালি চুলা থেকে নামিয়ে নেব, তাহলে রান্না বান্না কমপ্লিট। আলু ফুলকপি দিয়ে পাঙ্গাস মাছের ঝোল, হালকা মশলা দিয়ে রান্না করছি, অল্প একটু খালি জিরা বাটা দিছি, আর কোনো কিছুই দেই নাই তেমন একটা, দারচিনি মারচিনি কিছুই।
শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, এখন প্রায় 4:30টার মতো বাজে। খাওয়া দাওয়া করে একটু সময় বসে তারপর চলে আসলাম আবারও ঘর গোছানোর কাজে। তো অফ ক্যামেরাতে অনেক কাজকর্ম করে নিয়েছি, আবার হচ্ছে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে তারপর জিনিসগুলো জায়গা মতো রেখে দিচ্ছি।
9:30, 8:50 বাজে, 10 মিনিট কম 9টা। রান্না বান্না শেষ করে আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসছি। আর যে দেখেন কি হচ্ছে এগুলো, মাথাটা পাগলের মতো, মাথা এখন আশ্রয় নাই, আগে ওদেরকে খাওয়াবো, খাওয়ায় তারপর মাথাটা আশ্রবো।